ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের সর্বমোট চৌষট্টিটি জেলা রয়েছে, তার মধ্যে একটি জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আজকে রাজনীতি বিষয়ে কথা বলবো। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতি নিয়ে কথা বলতে সর্বপ্রথম আমি আমার জীবনের প্রথম মুখ খুলতেছি আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে। ব্রাহ্মণবাড়িয়ার নাম এমন একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না যিনি কিনা শুনে নাই। ব্রাহ্মণবাড়িয়া নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে, তবে ব্রাহ্মণবাড়িয়ার মানুষটা কিন্তু বেশি একটা আমরা সুখে নেই। আমাদেরও কিন্তু যেরকম অনেক দিক দিয়ে নাম রয়েছে, আবার অনেক দিক দিয়ে আমরা সমস্যারও সম্মুখীন রয়েছি। ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় যদি দেখি তিতাস গ্যাস, আমাদের একটি ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় তিতাস গ্যাস রয়েছে। Akhaura railway junction, Brahmanbaria railway junction রয়েছে সবচেয়ে বড়। বাংলাদেশে পঞ্চাশটারও বেশি রেলওয়ে জংশন জংশন রয়েছে, তার মধ্যে এক নম্বর কথা বললে আখাউড়া রেলওয়ে জংশন। আমাদের আখাউড়া থেকে ভারতের সাথে স্থলবন্দর ব্যবসা রয়েছে, আমাদের তিতাস গ্যাস রয়েছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসীর অহংকারের অনেকটি জায়গা রয়েছে। তবে অনেকটাই সমস্যার সম্মুখীন আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসীরা ভুগতেছি। তাই আজকের এই ব্রাহ্মণবাড়িয়ার বাসীর পক্ষ হইতে আমাদের এই জাতীয় সংসদে যারা নির্বাচন হয়ে কথা বলার অধিকার হবে তাদের কাছে কিছু প্রশ্ন এবং দাবি তুলে ধরার চেষ্টা করতেছি। ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে সর্বমোট নয়টি উপজেলা রয়েছে। নয়টি উপজেলার মধ্যে তিনটি উপজেলা বড় হওয়ার কারণে ওই তিনটি উপজেলাকে টোটাল তিনটি আসন দেওয়া হয়েছে এবং আর বাকি যে আসনগুলো রয়েছে এখানে যদি আমি কি ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া তিন সদর, ব্রাহ্মণবাড়িয়া চার আখাউড়া পুরসভা ও কসবা, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর এবং ব্রাহ্মণবাড়িয়া ছয় থেকে বাঞ্ছারামপুর ও বিজয়নগর। এই ছয়জন এমপির কাছে আমাদের সকলের একটাই দাবি, ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় সমস্যাগুলো সমাধান করে দেবেন। কথা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় সমস্যা কি? যদি আমি ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের সবচেয়ে বড় সমস্যা কথা বলি, এখানে সার কারখানা বন্ধ হয়ে রয়েছে, এটাকে চালু করবেন এবং এখানে রেল স্টেশনের মধ্যে সবচেয়ে বড় সমস্যা চলতেছে সমাধান করে দেবেন, মহাসড়কের মধ্যে এখানে বেহাল দশা সমাধান করে দেবেন, মাদকের সমস্যা সমাধান করে দেবেন এবং এখানে আপনার চুরি ডাকাতি সমস্যা সমাধান করে দেবেন। যদি আমি এখান থেকে আখাউড়ার সবচেয়ে বড় সমস্যার কথা বলি, তাহলে আমাদের আখাউড়ার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে মাদক, এই মাদক এবং ইন্ডিয়ার সাথে চোরাচালান, সীমান্তের সাথে ব্যবসায়িক, এগুলো বন্ধ করার চেষ্টা করবেন চোরা কারবারিতে। যদি কসবার কথা বলি, সীমান্তে বিএসএফ এর গুলিতে অনেক নিরীহ মানুষ মারা যাচ্ছে, তার কারণ তারা মাদক ব্যবসা করার জন্য অথবা সীমানার সাথে কৃষিকাজ করতে গেলে তাদেরকে বিএসএফ এর গুলিতে প্রাণ হারাতে হয় এবং এখানেও রাজনীতি ও সামাজিক বিরোধে নিয়েও এখানে কিন্তু মারামারি হয়। যদি এখানে সরাইলে সবচেয়ে বড় সমস্যাগুলো দেখি, তাহলে এখানে আমাদের সবচেয়ে রাস্তাঘাট এবং মাদকাসক্তি, স্থানীয় রাজনীতি আধিপত্য, অস্থিরতা ও সংঘাত ও মারামারি, আইন শৃঙ্খলার অবনতি এখানেও কিন্তু হচ্ছে। যদি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের কথা বলি, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে দরিদ্র, কর্মসংস্থান অভাব, অবকাঠামো দুর্বলতা, রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক সংঘাত ও গ্যাস বিদ্যুৎ ঘাটতি। যদি আমরা এখানে আমি দেখি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরের কথা বলি, এখানে নদী ভাঙ্গন, যোগাযোগের ব্যবস্থা দুর্বলতা, বিশেষ বর্জা বিশেষত বর্ষায় স্থানীয় সংঘাত বিরত ও স্বাস্থ্য শিক্ষা সুবিধা এখানেও কিন্তু একই অবস্থা রয়েছে। যদি আমরা নবীনগরের কথা বলি, নবীনগর আশুগঞ্জ আঞ্চলিক মহাসড়কের দীর্ঘগতিতে কাজ চলতেছে, যদি পেন্ডিং থাকে এটা করে দেবেন। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনৈতিক কুন্দল আধিপত্যের বিরুদ্ধে কেন্দ্র করে সহিংসতা, অবকাঠামো, রাজনীতি নির্মাণ নিয়ে এবং এখানে অনেক মারামারি হয় বাপ দাদার রেখে যাওয়া একটু সম্পত্তির কারণে। যদি ব্রাহ্মণবাড়িয়া সদর এলাকার কথা বলি, সবচেয়ে মেইন সমস্যা হচ্ছে ট্রাফিক জ্যাম। ব্রাহ্মণবাড়িয়ার সদরের কাউতলির মধ্যে এত বড় একটা ট্রাফিক জ্যাম জমে যায়, এখানে এমন একটা সিস্টেম করতে হবে, এখান থেকে ট্রাফিক জ্যামের সিস্টেম টোটালি বন্ধ করতে হবে। ব্রাহ্মণবাড়িয়া সদরের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে যে আপনার গাড়িগুলো ট্রাফিক জ্যাম হয়ে যায়। ব্রাহ্মণবাড়িয়া সদরের যে কাউতলির মধ্যে এখান থেকে যে বাসগুলা এখান থেকে কুমিল্লা অথবা আখাউড়ার দিকে যায়, এই বাসগুলা এখানে রাখার সিস্টেমটা পরিবর্তন করতে হবে। এখানে সিএনজি, অটোরিক্সা, রিক্সা, বাস এই জায়গাটাকে একটা খিচুড়ির মতন করে দেয়। তো ব্রাহ্মণবাড়িয়ার যিনি এমপি হবেন এই কাউতলি সমস্যাগুলো সমাধান করবেন। এখানে মিদে আহ দ্বিতীয় যে সমস্যাটা রয়েছে ব্রাহ্মণবাড়িয়া সদরের স্বাস্থ্যের দিক দিয়ে আপনি খেয়াল রাখবেন, উন্নত মানের চিকিৎসা এখানে পাওয়া যায় নাই, একটু মেজর সমস্যা হলেই ঢাকা এখান থেকে রেফার করা হয়। সো আপনি এখানে চিকিৎসা, শিক্ষা, ট্রাফিক যানজট এগুলা থেকে আপনি কাজ করবেন। যদি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে ডাকাতি। এই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের সবচেয়ে বড় ডাকাতি এবং যানজটের সমস্যা হয়। সর্বমোট এই নয়টি উপজেলার মধ্যে যদি কাঙ্ক্ষিত সমস্যাগুলোর কথা বলি, তাহলে আমাদের এই নয়টি উপজেলার মধ্যে এক নম্বর মাদক, দুই নাম্বার বর্ডার থেকে যারা মাদক চোরাচালান, মাদক ব্যবসা করে, তিন নাম্বার ছোটখাটো জিনিস দিয়ে এখানে মারামারি হয়। যদি কথা বলি তাহলে দেখেন এখানে ব্রাহ্মণবাড়িয়ার ছয় মাসে খুন হয়েছে জন। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে যদি খুন হয়েছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কি নিয়ে? জমি নিয়ে। যেই জমিটা রয়েছে এই জমি নিয়ে মারামারি করে তার বাবা মারা গেছে, তার দাদাও মারা গেছে, সেও মারা যাবে, তার ছেলেও মারা যাবে, তার ছেলের ছেলেও মারা যাবে। এই জমি নিয়ে, জমিটা কিন্তু জমির জায়গায় রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জনগণকে এই জমি নিয়ে ছোটখাটো জিনিস নিয়ে মারামারি করে রক্তারক্তি খুন খারামি যাতে না হয় এগুলা বন্ধ করে দেবেন। ব্রাহ্মণবাড়িয়া জনগণের এই দাবিগুলোর মধ্যে যদি এক নম্বর দাবির দাবির কথা বলি, সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়ার জনগণে, ব্রাহ্মণবাড়িয়ার ছয়টি উপজেলা জনগণের একটাই দাবি, আমরা মাদক থেকে মুক্ত হতে চাই। ব্রাহ্মণবাড়িয়া থেকে মাদক চিরতরে চিরতরে বন্ধ করে দিন। ব্রাহ্মণবাড়িয়ার বর্ডার সীমান্তে কেউ মাদক ব্যবসা না করতে পারে, চিরতরে বন্ধ করে দেন। ব্রাহ্মণবাড়িয়ার জনগণ ছোটখাটো জিনিস নিয়ে যাতে মারামারি না করতে পারে, চিরতরে বন্ধ করে দেন। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস, মাননীয় সংসদ সদস্যরা আপনারা ছয়জন সংসদীয় কথা বলার অধিকার রাখেন, কথা বলতে পারেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস দিয়ে সমগ্র বাংলাদেশ চলতে পারে, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী কিন্তু গ্যাস পাচ্ছি না।
এই গ্যাস আমাদের নয়টি উপজেলাতে আপনি দিয়ে দেবেন, আপনি যতদিন বেঁচে থাকবেন নিজেও বুক করতে পারবেন। আপনি মরার একশো বছর পর্যন্ত আপনার নামটি স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া তিতাস গ্যাস আমাদের আখাউড়া থানাতে, আমাদের কসবা থানাতে, আমাদের বাঞ্ছারামপুরে, আমাদের সব থানাতে এই এমপি ইমুক নামের এমপি গ্যাস দিয়েছে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। মাননীয় সংসদ সদস্য, সারা জীবন বেঁচে থাকবেন না, আপনাকে চলে যেতে হবে। তবে আপনি এমন কিছু কাজ করে যান, আপনি মরার একশো বছর পর্যন্ত আপনার নামটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। কথা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে গ্যাস, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গ্যাসের কথা যদি বলি, এখানে প্রায় সাত দশমিক তিন চার দুই বিলিয়ন ঘন গ্যাস আমাদের এখান থেকে রিজার্ভ রয়েছিল দুই হাজার পঁচিশ সালে হিসাবে। এখান থেকে প্রায় তেহত্তর দশমিক পঁচাশি পার্সেন্ট গ্যাস আমরা উত্তোলন করতে সক্ষম হই। এখান থেকে প্রায় পনেরো বিলিয়ন গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে এবং পঁচিশটা কূপ দিয়ে গ্যাস প্রত্যেক দিন তোলা হচ্ছে। আর এই তিতাস গ্যাস আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসী পাচ্ছি না। আপনারা তিতাস গ্যাসগুলো আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসী প্রত্যেকটা উপজেলাতে দিয়ে দেবেন, গ্রামে গ্রামে দিয়ে দেবেন। আর গ্যাস, এই তিতাস গ্যাসের যে বর্তমানে চেয়ারম্যান রয়েছে, আমার জানা মতে ওই চেয়ারম্যান ওই এলাকার মধ্যে যে গ্যাসের ব্যবস্থাপনা রয়েছে এটা একটু ভালো করে উনাকে পরিকল্পিতভাবে গ্যাস দিতে দিতে যেতে হয় বা দেয়, এটা খেয়াল রাখবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে রাস্তাঘাটের উন্নত করবেন, নদী ভাঙ্গন থেকে আমাদেরকে রক্ষা করবেন, রাজনীতি নিয়ে কেউ যাতে কুন্দল নিয়ে মারামারি না করতে পারে এগুলো থেকে আপনারা মুক্ত করবেন। আপনারা আমাদের গার্জিয়ান, আমার পরিবারের গার্জিয়ান আমার বাবা, কিন্তু আপনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গার্জিয়ান, আপনি আমাদের উপজেলার গার্জিয়ান, আপনি আমাদের গ্রামের গার্জিয়ান। মাননীয় সংসদ সদস্য, আপনারা যখন নির্বাচিত হয়ে সংসদে গিয়ে কথা বলবেন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের একটা কিন্তু পরিচিত, তাদের বুকে কলিজাটা নাকি পুরা সিনাটা বড়া। আপনি সংসদ দাঁড়িয়ে কথা বলবেন, আপনারা ছয়জন একযুগে কথা বলবেন। মাননীয় সংসদ সদস্য, আমি ব্রাহ্মণবাড়িয়ার দুই আসন থেকে কথা বলতেছি, আমার এই আসনের মধ্যে মাদক চিরতরে বন্ধ করতে চাই। যেই শালা মাদক ব্যবসা করব, যেই শালা ছোটখাটো জিনিস নিয়ে জমি জমা নিয়ে মারামারি করবে, যেই শালা ভারতের সাথে চোরা কারবারি করে, ওই শালারে দইরা লটকাইবেন। এইরকম ভাবে সংসদ খারে কথা বলবেন যে মাননীয় সংসদ, আমি ব্রাহ্মণবাড়িয়া কসবা আখাউড়ার এমপি, আমার এখানে যেই শালা মাদক ব্যবসা করবে, যেই শালা ইন্ডিয়ার বর্ডারের সাথে মাদক ব্যবসা করবে, যেই শালা মাদক সেবন করবে, যেই শালা মাদক বিক্রি করবে, যেই শালা ছোটখাটো জিনিস নিয়ে মারামারি করবে, এদেরকে আমি আখাউড়ার সড়ক বাজারের মধ্যে ফাঁসি দিয়ে মারার আইন বলবেন করে দেওয়ার জন্য। যেখানে যেটারে পাবেন ধরে ধরে মারবেন, লটকাই দিবেন। ব্রাহ্মণবাড়িয়ার জনগণ মাদক থেকে মুক্ত হতে চায়, আখাউড়া নাই, সমগ্র ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে যাতে মারামারি চিরতরে বন্ধ হয়ে যায়। মাননীয় সংসদ সদস্যরা, আপনারা একযুগে কথা বলবেন। আপনারা ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া মানুষের যেমন কলিজাটা অনেক বড়, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কিন্তু সাহস অনেক বড়।
আমার একটাই দাবি, এই ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ হয়ে আপনারা ছয়জন মাদক চিরতরে বন্ধ করে দেবেন, মাদক চোরা কারবারি চিরতরে বন্ধ করে দেবেন। কেউ যাতে মারামারি না করতে নিজেদের মধ্যে জমি জমা নিয়ে চিরতরে বন্ধ করে দেবেন। যেই শালা মারামারি করে হেরে লটকায় ফিরাইবেন, হেরে লটকায়া দুইটা পা উপরে দিয়া তারে দুই দিন মাইন্দা ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত সে না মারা যায়। ক্ষমা করে দেবেন, উত্তেজনা সহকারে কথা বলছে মাননীয় সংসদ সদস্য। একজন ভুক্তভোগী হইলে সেই বুঝতে পারে মাদকের ছোবলে কতটা প্রাণ হারাচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যুবক যুবকরা। মাননীয় সংসদ সদস্য, সতেরো আঠারো বিশ বছরের সংসার ভেঙে যাচ্ছে, দুই চারটা সন্তান থাকার পরে সংসার ভেঙে যাচ্ছে মাদকের ছোবল। মাননীয় সংসদ সদস্য, ব্রাহ্মণবাড়িয়ার এই দাবিগুলা জনগণের পক্ষ হয়ে আপনি কথা বলবেন। আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের গার্জিয়ান। আর এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি উচ্চস্বরে কথা বলে থাকি ক্ষমা করে দিয়েন, আমার অধিকার, আপনি আমার গার্জিয়ান। আপনাদের কাছে আমাদের এই দাবিগুলা তুলে দিয়ে গেলাম। আশা করি ভিডিওটা শেয়ার করবেন। আমাদের অভিভাবক যারা ছয়জন সংসদ সদস্য হবেন তারা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ হয়ে সংসদে কথা বলবেন, আমাদের এই সমস্যাগুলো সমাধান করে দেবেন। কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেন। আমি কোনো রাজনীতিবিদের পক্ষ বিপক্ষে কথা বলি নাই, আমি কোনো রাজনীতি করি নাই, সাধারণ একজন মানুষের ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ হয়ে এই কথাগুলো তুলে ধরলাম। আশা করি আপনার এই ভিডিওটা জানার পরে, দেখার পরে, শোনার পরে মতামত অবশ্যই থাকতে পারে, কমেন্ট বক্সে মতামত করে দেবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, হয়তো কোনো তথ্য ভুল হতে পারে, আর যে তথ্যগুলো তুলে ধরেছি সবগুলো গুগল থেকে নেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।